মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আপনি দীর্ঘদিন এই চা সেক্টরে আছেন এবং বলা যায় যে Bangladesh এ যে ট্রেডিশনাল টি স্টেট সেটির দেখভাল করছেন এবং Bangladesh এর এখন পর্যন্ত সর্ববৃহৎ যে প্রতিষ্ঠান ডানকান ব্রাদার্স Bangladesh লিমিটেড, সেটার আপনি ব্যবস্থাপনা পরিচালক। তো আপনার কাছে আসলে কি মনে হয় যে চা শিল্প Bangladesh এ কতদূর এগোলো কিংবা কতদূর এগোনোর কথা ছিল?
চা শিল্পটা হচ্ছে একটা সামাজিক ব্যবসা এবং এটা হচ্ছে একটা আমরা যেটাকে বলি গ্রিন শিল্প, একটা সবুজায়ন শিল্প এবং শ্রমঘন একটা শিল্প। এবং এটা হচ্ছে আমদানি, আমরা যদি আমরা চা উৎপাদন না করতাম তাহলে আমাদেরকে আমদানি করতে হতো। তো এটা একটা আমদানির সম্পূরক একটা শিল্প, তো যেটাতে আমাদের অনেক শ্রমিক কাজ করে এবং এই শিল্প আমাদের চা বাগানগুলো এমন জায়গার মধ্যে অবস্থিত একদম বর্ডার এরিয়াগুলোতে, যেখানে অল্টারনেট কোনো ইনকামের কোনো সুযোগ নেই। তো সেই জায়গাতে আমরা যারা ট্র্যাডিশনাল চা বাগানগুলো আমরা ম্যানেজমেন্ট করি, আমাদের এই চা বাগানগুলো বয়স প্রায় 150 বছরের এবং আমাদের যে গাছগুলো আছে অনেকগুলোই আছে 100 বছরের বেশি। তো এই শিল্পটা যেটা হচ্ছে যে এখানে অনেকগুলো মেজারমেন্ট আছে, যেটাকে বলতে বোঝাচ্ছি বেশ কিছু স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলো করি। তো সেখানে আমরা অনেক যত্নের সাথে প্রথমে নার্সারি থেকে শুরু করি, তারপরে চারা আমরা যে জমিতে আমরা চারাগুলো রোপণ করি সেখানে আমরা ল্যান্ড প্রিপারেশন করি, তারপরে সেখানে চারা লাগাই, সেই চারার যত্ন নেই, তারপরে একটা নির্দিষ্ট সময় পরে 5-6 বছর পর থেকে কিছুটা উৎপাদন শুরু হয়, তারপরে 10-12 বছরে আমরা পরিপূর্ণ একটা উৎপাদন পাই। সেখান থেকে আমরা প্রতি বছর যত্ন করতে করতে সেটাকে বলে আমরা প্রুনিং বলি, 4 বছর পর পর প্রুনিং করি। এরকম বেশ কিছু পরিচর্যা আছে, সেগুলো করে আমরা এখান থেকে উৎপাদন করি। সেই উৎপাদনের যে ফসলটা সেটা আমরা ফ্যাক্টরিতে আনি, ফ্যাক্টরিতে প্রসেস করি, করে আমরা আমাদের অকশনের মাধ্যমে সেল করি। তো এই শিল্পটা আগে আমাদের রপ্তানিমুখী ছিল, কিন্তু আমাদের দেশের জনসংখ্যা বেড়ে যাওয়ায়, আমাদের আভ্যন্তরীণ যে কনজামশন সেটা বেড়ে যাওয়ায় এখন আমাদের রপ্তানিটা অনেক কমে গেছে। তারপরেও আমি বলবো যে আমাদের প্রথম দিকে যেরকম আমাদের টেকনোলজি ছিল, আমাদের ফ্যাক্টরি মেশিনারি ছিল বা জনবলের যে দক্ষতা ছিল সেটা অনেক দূর এগিয়েছে। But at the same time যেটা হয়েছে যে আমাদের বিভিন্ন রকমের আমাদের কিছু প্রতিবন্ধকতা এসছে, যেটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জের মতো দাঁড়িয়েছে, যেটা আমরা এখন সবাই মিলে চেষ্টা করছি সেটাকে সমাধানের জন্য। সেখানে সরকারও এগিয়ে এসছেন, আমাদের টি বোর্ডও এগিয়ে এসছেন, আমাদের যারা আমরা অ্যাসোসিয়েশন আছে, আমাদের Bangladesh টি অ্যাসোসিয়েশন, আমরা সবাই মিলে চেষ্টা করছি। তো টেকনোলজিক্যালি আগের থেকে আমরা অনেক এগিয়েছি, কিছু চ্যালেঞ্জ আছে, সেগুলো আমরা সবাই মিলে আপনার উত্তরণের চেষ্টা করছি।